ভগবান হবেন কি করে মা? আমি ভগবানের হলাম, ভগবান আমার হবেন কি করে? দেখুন, দেবর্ষি নারদ একদিন কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা দয়াময়, এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হবে, তা শুনলাম তুমি নাকি পাণ্ডবের পক্ষে যাবে। কেন? পাণ্ডবরা তোমার পিসির ছেলে বলে তুমি পাণ্ডব পক্ষে যাবে, আর কুরুপক্ষ কি করলো, ওদের পক্ষে কেন যাবে না? ভগবান বললেন, ওরা আমাকে চাইনি তাই যাব। চাইনি কেমন? নারদ, তোমাকে আমি অনেক প্রশ্নে উত্তর দিয়েছি, এটাও আমি তোমায় দিচ্ছি। এই নাও তিনটে মালা, এই তিনটি ফুলের মালা তোমাকে দিচ্ছি, তোমার নিজের উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে যাবে, গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে তোমাদের মধ্যে উত্তম, মধ্যম আর অধমকে তিনটি মালা পরাতে। একজন যদি কম থাকে যেন মালা পরাবে না। নারদমুনি মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে গেছে। জয় হোক দুর্যোধনের জয় হোক,
জয় হোক, জয় হোক।
দুর্যোধন বলে, কি ব্যাপার নারদ, অসময়ে আমার বাড়িতে এসেছো? বলে, আমি তোমার বাড়িতে থাকতে আসিনি, তাই এসেছি, কৃষ্ণ পাঠিয়েছে তাই এসেছি। কেন পাঠিয়েছে? না মালা তিনটি নিয়ে পাঠিয়েছে, বলেছে তিনজনকে তিনটি মালা পরাতে। আচ্ছা বলো তো দেখি দুর্যোধন, তোমাদের মধ্যে উত্তমকে, উত্তমের মালাটা তার গলায় পরিয়ে দেই। দুর্যোধন হেসে বলে, নারদ তুমি জানো না, শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম। দাও মালা আমার গলায় দাও। আরে দেব, তারপরে বলো তো দেখি মধ্যমকে। বলে কেন, আমার ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। তাহলে অধমকে? অধম, ও অধম বলে আমার রাজ্যে কেউ থাকে না। দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে, যাও ওই অধমের মালা ওই ভিখারির গলায় পরিয়ে দাও, অধম বলে আমার রাজ্যে কেউ নেই আর কেউ ছিল না। কৃষ্ণ কি বলেছিল? একটা মালা যদি, মানে একজন যদি বাকি থাকে মালা যেন পরাবে না। তা মালা তিনটি নিয়ে কৃষ্ণের কাছে এসে, কি ব্যাপার নারদ ফিরিয়ে আনলে, মালা পরাওনি? প্রভু দুইজন পেলাম, উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম তো পেলাম না। বলে এই মালা নিয়ে চলে যাও যুধিষ্ঠিরের কাছে। ধর্মে কর্মে মনস্থির সেই তো হলো যুধিষ্ঠির। তা যুধিষ্ঠিরের কাছে গিয়ে জয় দিয়েছে, জয় হোক যুধিষ্ঠিরের জয় হোক। যুধিষ্ঠিরকে, যুধিষ্ঠির নারদকে দর্শন করে বলে, আহারে কি সৌভাগ্য আমার মুনিবর, তোমার মতো বৈষ্ণবের চরণ ধুলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে, আমি ধন্যাতি ধন্য। আসন গ্রহণ করো। বসতে দিয়েছে, চরণের সেবা করছে।
ও যুধিষ্ঠির, আমি কেন এলাম তুমি তো একবারও জিজ্ঞাসা করলেন। বলো মুনিবর, তুমি কেন এসেছো? না, আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি এসেছি। কেন পাঠিয়েছে? বলে এই তিনটি মালা দিয়ে পাঠিয়েছে। বলেছে, আসতে বসে পড়ুন, বসে পড়ুন। যখন বলেছে তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, মালা তিনটি তিনজনকে পরানোর জন্য। আচ্ছা বলো তো যুধিষ্ঠির, তোমাদের মধ্যে উত্তমকে মালাটা তার গলায় পরিয়ে দিই। যুধিষ্ঠির করজোরে বলে, ওগো মুনিবর, এই জগতে তো উত্তম একজন, তিনি হলেন আমার পদ্মপলাশ লোচন শ্রীগোবিন্দ। এই মালা যদি পরাতে হয় তুমি আমার গোবিন্দের গলায় পরাই দাও। বসুন, এখন ওগুলো দেবেন না, বসুন বসুন, পরে পরে। মালা যদি পরাতে হয় আমার গোবিন্দের গলায় পরায় দাও। আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয় তাহলে মধ্যমকে? যুধিষ্ঠির করজোড়ে বলে, ওগো মনিব,
মনিব
জগতে মধ্যম হলে স্বয়ং তুমি, আমি? বলে হ্যাঁ, তুমি হলে মধ্যম আর তুমি হলে মাধ্যম। কেননা তোমার মতো বৈষ্ণবের কৃপা না হলে কোনদিন যে ভক্ত ভগবানের মিলন হয় না। তাই ওই মালাটাই আমার কাছে দাও, ওই মালাটাই আমি তোমার গলায় পরাইয়ে দে।
হরে পলয়ে দে।
আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয়, মধ্যম যদি আমি হই, তাহলে অধমকে? যুধিষ্ঠির মাথা নিচু করে করজোরে কেঁদে বলে, ওগো মুনিব, এই জগত মাঝে আমার মতো অধম বলো কে আছে?
বলো বলো আমার মতো অধম
আমার মতো অধম আর কেউ নাই।
আর কে বা আছে?
আমি একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না গো, আমার মতো অধম বলো কে আছে।
একদিন কৃষ্ণ বলে একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না গো, বলো বলো আমার মতো অধম আর কে বা আছে?
মুনিবর, তুমি আমার কৃষ্ণকে গিয়ে বলো, সে আমায় সুখে নাই বা রাখো, আমায় দুঃখে রাখো, কষ্টে রাখো, কিন্তু আমার কৃষ্ণ যেন আমায় মনে রাখে, আমাকে যেন ভুলে যায়, সে যেন শুধু আমায় মনে রাখে। নারদ মুনি কৃষ্ণের কাছে গিয়ে বলে, দয়াময়, এবার বুঝতে পারলাম কেন তুমি ওই পাণ্ডব পক্ষটাই অবলম্বন করলে। জানো মুনিবর, আমি সবার হতে চাই, কিন্তু ভক্তরা আমাকে আপন করে নিতে পারে না। সবার কাছে থাকতে চাই, কেউ ভক্তি দিয়ে বেঁধে ফেলে, আবার কেউ আমায় তাড়িয়ে দেয় বলে আমি চলে যাই। ভক্তের বোঝা ভগবান বহন করে। ওই যে গীতায় পড়েছেন অর্জুন মিশ্রের কাহিনী, দদম মহম লিখেছিলেন, বহম মহম মানে ভক্তের বোঝা ভগবান বহন করে। লিখে আবার কলম দিয়ে কেটে দিয়েছেন, না আমার লেখা ভুল, ভগবান কোনোদিন ভক্তের বোঝা বইতে পারে না। ভক্ত ভগবানের বোঝা বইতে পারে, কিন্তু ভগবান পারে না। যেই কেটে দিয়েছে, কৃষ্ণ বলরামের অঙ্গটা কাটা পড়ে গেল।
আহা
অর্জুন মিশ্র গেছে নগরে ভিক্ষা করতে, এদিকে তার স্ত্রী গৃহে আছে। কৃষ্ণ বলরাম দুটি বালক রূপ ধারণ করে মাথায় করে ভিক্ষার বোঝা নিয়ে অর্জুন মিশ্রের গৃহে এসে ডাক দিয়েছে, মা, ও মা, গৃহে কেউ আছো? শীঘ্রই করে বাইরে এসেছে। কে বাবা তোমরা অমন করে মা বলে ডাকছ? তোমাদের মা ডাক শুনে আমার তাপিত পরাণ যে শীতল হয়ে গেল। কে বাবা তোমরা, কোথা থেকে আসছো, তোমাদের মাথায় ওগুলো কি? মা, আমরা দুই ভাই রাস্তায় ধুলো খেলা খেলছিলাম। তোমার স্বামী অর্জুন মিশ্র নগরে গিয়ে এত ভিক্ষা পেয়েছে, সেই ভিক্ষার বোঝা আমাদের দুই ভাইয়ের মাথায় তুলে দিয়েছে। দেখো না মা, কত ভারী বোঝা, যখন বইতে পারছিলাম না, তোমার স্বামী আমাদের এমন করে মেরেছে, দেখো না মা।
পৃষ্ঠ দেশ থেকে কেমন ঝরঝর করে রক্ত পড়ছে। জামাটা তুলে দিয়ে দেখতে পেলেন সত্যি পৃষ্ঠদেশ থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। আমার স্বামী তোমাদের এমন করে মেরেছে, ওই যে কলম দিয়ে কেটে দিয়েছিল না, পৃষ্ঠদেশটা কাটা পড়ে গেছে। আচ্ছা বাবা, তোমরা কোথায় থাকো, কি করো? কৃষ্ণ বলরাম বলে, মা আমরা দুই ভাই রাস্তায় থাকি। রাস্তা? হ্যাঁ, ধুলো খেলা খেলি। আমাদের কাজ কি জানো? যেসব ভক্ত ওই রাস্তা দিয়ে যায়, যারা আপন ঘরে যাওয়ার পথ চেনে না, আমরা দুই ভাই তাদের হাত ধরে চিরজনমের মতো আপন ঘরে নিয়ে যাই। আর কি করি জানো? ওই রাস্তায় পড়ে যখন ধুলো খেলা করি, আর কি করি জানো? যত ভক্ত বৈষ্ণব রাস্তা দিয়ে হেঁটে যায়, ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দি
ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দেই মা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিমা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দি মা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিমা।
আমাদের এমন ভাগ্য আর হয় কি না হয়, ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দি মা।
আমাদের এমন ভাগ্য আরে হয় কি না হয়, ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিমা।
আমরা ওই ভক্তের চরণ ধুলাই পড়ে গড়াগড়ি দিই, যদি আর এমনও দিন ভাগ্যে না আসে। তাই হই আমার যে হয়ে যায় জনমের মতো আমিও তার হয়ে যাই। হই হই বলিয়া গোরা ফিরানো পাচন,
ফিরানো পাচনি
প্রেমের পাথার ভেলো আমার চৈতন্য
প্রেমের পা তারা বেলা আমার চৈতন্য
আর নদী নালা রূপে আসি মিলে এক কোঠায়,
আরে নদী নালা রূপে আসি হেলো এক কথায়,
আজ সবে আসি মিলিত হলো।
আজি সবে আসিমি লিত হলো।
আজ সবে আসিমি লিত হলো।
ওই শাখা নদী রূপে আসি সবে আসি মিলিত হলো।
ওই শাখা নদী রূপে আসি,
আমার গৌরাঙ্গ মহাশয়রে।
শাখা নদী রূপে আসি,
গৌরাঙ্গ মহাসাগরে
শাখা নদী রূপে আসি, সবে মিলিয়ে তো হলা।
ওরে নদী নালা রূপে আসি মিলিল এক ঠায়।
তো মহাপ্রভু যখন সুরধুনি গঙ্গার কিনারায় দুটি বাহুত্তোলন করে হরিনাম করছেন, সেই হরিনাম দেখবার জন্য কারা কারা এসেছেন? এই যে নবদ্বীপের ভক্ত যারা আছে, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
ওই রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ,
সবাই মিলে হাত তুলে
রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ।
সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ।
আরে গৌরী দাস আর অভিরামের বাড়ল
আর গৌরী দাসার অবিরাম বাড়ালো আনন্দ।
এদের আনন্দ ধরে না।
আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, গৌরী দাস অবিরামে মনে প্রাণে আনন্দ ধরে না,
ওরে গৌরী দাসের বিরামের আনন্দ ধরে না,
গৌরী দাস অবিরামে বাড়ালো আনন্দ।
গৌরী দাসের বিরামের বাড়ালো আনন্দ।
আর রামায় সুন্দরানন্দ ঠাকুর, এই সুন্দরানন্দ ঠাকুর কে ছিলেন মা? এই সুন্দরানন্দ ছিলেন বৃন্দাবনের সুদামা নামক শাখা, যিনি কলিযুগে হয়েছেন সুন্দরানন্দ ঠাকুর, ঝিনাইদহে মহেশপুরে জন্মগ্রহণ করেছিলেন।
বাবা বাবা বাবা
আর এসেছে কে? সঙ্গে নিত্যানন্দ। নিত্যানন্দ ছিলেন বলরাম, কলিযুগে হয়েছে নিতাই। গৌরীদাস আর অভিরাম, গৌরীদাস ছিলেন কে?
এই গৌরীদাস ছিলেন বৃন্দাবনের সুবল নামক শাখা, আর অভিরাম ছিলেন শ্রীদাম নামক শাখা। যারা কৃষ্ণকে আনতে গিয়েছিলেন আজকে কলিযুগে তারাই হয়েছেন। তারা নাম ভেদ করে ধাম ভেদ করে তারাই এসেছেন। হলো সুদামা ছিল সুদামা, হলো সুন্দরনন্দ। নাম ভেদ করে ধাম ভেদ করে এসেছে, কেউ জানল না। তাহলে আজকে কৃষ্ণ যদি গৌর হয়, মহাপ্রভু যখন নৃত্য করছে ওই পারিষদ ভক্তগণকে নিয়ে তারাও বাহুত্তোলন করে নৃত্য করছে। আর সেই নৃত্য দেখে নদিয়া নাগরিকগণ তারাও নৃত্য করছে। কেমন করে? বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলি গোড়া চাঁদ করে হরি ধ্বনি,
ওরে বাহু তুলি গোরা চাঁদ করে হরিধ্বনি,
আরে আনন্দে বিভোর ভেল,
নদী আর মনে,
এবার আনন্দ বিভোর বেল নদিয়া রমণী,
আনন্দে বিভোর বেল নদী আর মনে,
বলে তারাই তো রমণী।
তারাই তো রমণী,
তারাই তো রমণী।
যারা ভাবে গৌর মণি তারাই তো রমণী,
ওরে যারা বাজে গৌর মণি তারাই তো রমণী।
আনন্দে বিভোর বেল নদী আর মনে।
আহা,
এবার আনন্দ বিভোর বেল নদিয়া রমণী।
বাহু উত্তোলন করে যখন প্রভু নৃত্য করছেন, সে নৃত্য দেখেছেন কারা?
আমরা ছিলাম,
আনন্দে বিভোর হলো নদিয়া রমণী। রমণী মানে নারী, রমণ মানে পুরুষ। তাই সেই নবদ্বীপে শুধু কি প্রভুর নৃত্য নারীরাই দেখলেন? কোনো কোনো পুরুষ দেখতে পেল না?
আমরা সবাই ছিলাম সে সময়।
নাকি নবদ্বীপে পুরুষই ছিল না? এই যে নবদ্বীপ ধাম, এই নবদ্বীপে শুধু কি নারী আছে, পুরুষ না? বলে পুরুষ আছে একজন, অনাদির আদি শ্রী গৌর গোবিন্দ।
বাবা বাবা বাবা।
আর আমরা সবাই হলাম প্রকৃতি। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমেরও তরঙ্গ।